আলহামদুলিল্লাহ, সমাপ্তি আপির কাছ থেকে অর্ডার করেছিলাম খামারী মিক্সার ভুসি আমাদের বাসার সেই বাছুরটির জন্য, যে বাছুরটি দেখতে পাচ্ছেন আপনারা এই ভিডিও স্ক্রিনে, শেষেও দেখবেন। তো এই খামারী মিক্সার ভুসির এর নাকি অনেক গুণগত মান রয়েছে, তো তিনি বলেছিল অনেক কিছু। যাই হোক, অবশেষে আমি এক বস্তা নিয়ে ট্রাই করতেছি। এক বস্তা খাওয়ানোর পর রেজাল্ট কীরকম আসে সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। তবে এই এক বস্তাতে রয়েছে 25 কেজি। 25 কেজির মূল্য ধরেছিল আমাদের কাছে, করতোয়া কুরিয়ার সার্ভিসে পাঠিয়েছিল, কুরিয়ার সার্ভিস চার্জ ছিল মাত্র 30 টাকা না কি যেন ফি ছিল সেইটা, সব কিছু মিলে 25 কেজি আমাদের কাছ থেকে খরচ পড়েছে 1210 টাকা। তাহলে দেখা যাচ্ছে প্রায় 48 টাকার উপরে কিন্তু এক কেজির মূল্য রয়েছে। যাই হোক, এটার রেজাল্ট কীরকম এটাই শুধু দেখার পালা। অবশেষে বাসায় নিয়ে আসে এটা বস্তা কাটলাম, কাটে কিন্তু দেখলাম সেখানে বস্তায় অনেক কিছুই দেওয়া রয়েছে, তার মধ্যে খোলটা শুধু মিক্সার করা নাই। তো এটা বাছুরকে দেওয়ার প্রথমে শুকনা শুকনা দিয়েছিলাম যে কীরকম খায় দেখি। তো শুকনা ততটা খাচ্ছিল না যতটা খাচ্ছিল পানি দিয়ে ভিজে দিয়ে আঠা আঠা করে মাখে দেওয়ার পর। তো অবশেষে কিন্তু আঠা আঠা করে মাখে দিয়েও খাওয়াইছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, অবশেষে যেহেতু বাসায় এসেছে এই এক বস্তা এক মাস খাওয়াই, খাওয়ার পর দেখি এর রেজাল্ট কীরকম। এখন দেখতে পাচ্ছেন আমাদের গাভীটি, এক মাস পর দেখাবো ইনশাল্লাহ গাভীটি কীরকম হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সব সময় বড়দের সম্মান করবেন, ছোটদের স্নেহ করবেন। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।